তুমি কবুল ফরমাও। আল্লাহ, নেক উদ্যোগরে তুমি কবুল ফরমাও। এর সওয়াব তুমি তোমার বান্দা অকলরে দান ফরমাও। الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا
পবিত্র মাহে রমজান উপলক্ষে মৌলভীবাজারে সৈয়দ আলতাফুর রহমান ও সৈয়দা রেজিয়া বেগম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল ৫ কেজি চাল, ১ কেজি চিনি, ১ কেজি ছোলা, ১ কেজি ডাল, ২ কেজি পেঁয়াজ, আধা কেজি খেজুর, ২ কেজি আলু সহ রমজানের বিভিন্ন ইফতার সামগ্রী। শনিবার দুপুরে মৌলভীবাজার পৌর শহরের প্রায় ৩ শতাধিক দুস্থ পরিবারের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আয়োজকরা জানান,
আলহামদুলিল্লাহ, সৈয়দ আলতাফুর রহমান ও সৈয়দ রেজিয়া বেগম কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা প্রত্যেকবারের মতো এবারও ৩ শতাধিক মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রমজানের খাদ্য সামগ্রী নিতে আসা অসহায় ও সুবিধাবঞ্চিত উপকারভোগীরা সৈয়দ আলতাফুর রহমান ও সৈয়দা রেজিয়া বেগম কল্যাণ ট্রাস্টের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন।
আজকের আয়োজনে আমরা খুশি আছি, ইফতার পাইছি, আমরা ইফতারগুলো পাইয়া খুশি হয়েছি। যেইন দিছে তাদের ধন্যবাদ।
তুমি কার্ড লইও, তুমি কার্ড লইও। আছে নি?